বাচ্চাদের ঈদ স্পেশাল সবচেয়ে সুন্দর কালেকশনগুলো কিন্তু আজকের ভিডিওতে থাকবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অনলাইনে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু আজকে আপনাদের জন্য লিটল চ্যাম্পস। এখান থেকে মেয়ে বাবুদের ঈদের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। যারা হোলসেল নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, সব কিন্তু ঈদ কালেকশন, ঠিক আছে? তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সো ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাচ্ছি। এটা কালার হয় দুইটা না?
দুইটা, বিভিন্নটা বিভিন্ন রেট, এক একটা এক এক রেটে।
কালার দুইটা। সো আচ্ছা, আজ কিন্তু এক এক প্রাইসের ড্রেস দেখাবো, ওকে?
জি,
সো এটা হচ্ছে আপনার ফ্রন্ট কাট, ওকে? ফ্রন্ট কাট করা আছে। এটার সাথে সালোয়ারটা কি আছে ভাই দেখান। আর এটা তো ফ্রন্ট কাট বুঝতে পারলাম, ফ্রন্ট কাট আফগান, ঠিক আছে? ফ্রন্ট কাট আফগান দেখতে পাচ্ছেন। সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে ওড়নাও আছে।
সাথে ওড়নাও আছে।
খুব সুন্দর করে কিন্তু ড্রেসটা হচ্ছে আপনার কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে আপনার 3 থেকে একেবারে 8-9 বছর।
3 থেকে 8-9 বছর। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা লিলাক কালার। দেন যেটা আছে, ও মাই গড, খুব সুন্দর সুন্দর দুইটা কালার, একদম লাইট একটা কালার আর একটা হচ্ছে ডিপ একদম রেড ওয়াইন কালার। এটার কত থেকে কত বাচ্চাদের বললেন ভাইয়া?
এটার সাইজটা হবে 3 থেকে একেবারে 8 বছর পর্যন্ত।
3 থেকে 8 বছর পর্যন্ত। প্রাইস কত আছে এই ড্রেসটার?
এটার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, একেবারে হোলসেল প্রাইস,
1350। ভিউয়ার্স, ঈদের এই ড্রেসগুলো আপনারা মার্কেটে কিনতে গেলে এখনই মানে 1800 2000 টাকার নিচে ইম্পসিবল, দুইয়ের উপরে কিনতে হবে আর কিছুদিন পরে।
দুইয়ের উপরে
বাট এখানে পাচ্ছেন মাত্র 1350 টাকায়।
1350 টাকা।
নেক্সট কালেকশন দেখাই, ঈদের কালেকশন এত রিজনেবল। এটা মনে একটাই কালার, একটাই কালার।
জি, এটা একটাই কালার।
সো এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে জামাটা গোলের মধ্যে খুব সুন্দর গুজরাটি স্টাইলে কাজ করা। সালোয়ার কি আছে ভাই দেখিয়ে দেন। এটার সাথে সালোয়ার মনে হয় আফগান না? হ্যাঁ, এটা হচ্ছে টিউলিপ সালোয়ারটা।
না, এটা ধুতি টিউলিপ।
টিউলিপ সালোয়ারটা, সালোয়ারের নিচে কাজ করা, সাথে সিম্পল একটা ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
ওড়নাটা এই যে গলায় কাজ করা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 950 টাকা।
এটার প্রাইস কত পড়বে? 950 টাকা, ওকে।
আর এটার সাইজটা হবে 3 থেকে 8 বছর পর্যন্ত, মাত্র 950-এ পাবেন।
950 ভিউয়ার্স, 3 থেকে 8 বছর, মাত্র 950। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যে ড্রেসটা দেখাবো এটার মধ্যে কালার কিন্তু দুইটা, দেখুন দুইটা কালারই সুন্দর।
দুইটা।
আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে কিন্তু, ঠিক আছে? এইটা ও ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা জাস্ট দেখুন কি সুন্দর। এটা একটু জামাটাকে দেখাই, কি কিউট দেখতে না, দেখুন খুবই সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
এটার সাথে সালোয়ারটা হচ্ছে এটা, এটার সাথে কিন্তু কোটিও আছে।
সালোয়ারটা মেবি গারারা, হ্যাঁ সালোয়ারটা গারারা, কোটিও আছে আবার।
হ্যাঁ জি, এই যে গারারা
কত কিছু ডিজাইন করা এতটুকু ড্রেসে। কোটি আছে, মানে এটা কোটি না, sorry inner, inner, এটার ভিতরের ইনার।
শর্ট কোটি, মানে short inner, শর্ট ইনার।
চাইলে ইনার দিয়েও পরতে পারবেন, ইনার ছাড়াও পরতে পারবেন।
আমরাও দেখি নাই কোনটা কি ড্রেস, আসার সাথে সাথে আপুকে কল দিতে, আসার সাথে সাথে
আচ্ছা, এটা কিন্তু মানে জাস্ট এখনো কিন্তু মানে খোলাও হয়নি, ঠিক আছে?
আমরা খুলে দেখি নাই, খুলে দেখলে আমরা জানতাম এটা কি ড্রেস।
আচ্ছা, সাথে ওড়না আছে।
জি, ইনার আছে, আবার সাথে ওড়না আছে।
কালার দেখাচ্ছি, 4 পিস ড্রেস, এটা ইয়েলো কালার।
এটা একটা 4 পিস, মূলত 4 পিস
দেন আরেকটা খুব সুন্দর কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার।
Pink colour.
ড্রেসটার ডিজাইনটা খুবই সুন্দর, এটা আলটিমেটলি আসলে পরার পরে খুব ভালো লাগবে, ছাড়া পড়তে পারবে।
অনেকে যারা ইনার ছাড়া পরে তারা ইনার ছাড়া পড়তে পারবে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকায়। সুন্দর ড্রেসটা 1100-তে পেয়ে যাচ্ছেন।
এই যে ইনার ওড়না প্রত্যেকটা ড্রেসের সাথে চেক করে নেবেন।
ওড়না 1100,
সাইজটা হবে 3 থেকে 8-9 বছর পর্যন্ত।
3 থেকে 8-9 বছর পর্যন্ত, ওকে। এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা সুন্দর, ও ওয়াও ভিউয়ার্স, এটা বুটিক্সের, এত সুন্দর। আজকের ড্রেস তো জাস্ট আমার নিজেরই মাথা খারাপ করে দিয়েছে। এটা জামার সাথে কি আছে আফগান না?
আফগান,
আফগান, এবং আফগানের নিচেও কাজ করার সাথে কি সিম্পল ওড়না হবে না টু পিস এটা ভাইয়া?
এটা 2 পিস আছে।
আচ্ছা, এটা টু পিস।
ভিউয়ার্স, ওড়না ভিতরে সেট করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর। কালার দেখাচ্ছি, লিলাক কালার একটা, আর একটা অস্থির একটা রেড ওয়াইন কালার।
এটার কালার থাকবে দুইটা।
এটা কিন্তু ম্যাজেন্ডা না, রেড ওয়াইন, ঠিক আছে, একদম ডার্ক রেড ওয়াইন শেড। এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে, আর খুব সুন্দর করে ডিজাইন করা ড্রেসটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা।
1250 টাকা। ওকে ভিউয়ার্স, 1250 ওই ড্রেসটা দেখুন। এখন আরেকটা দেখাচ্ছি, এটাও আফগান, এটাও আফগান।
এটা আফগানের মধ্যে আলিয়া আফগান,
এটা হচ্ছে আপনার জামাটা গোলের মধ্যে, বডিতে হাতায় কাজ করা, সাথে সালোয়ার আফগান, নিচে কাজ করা হবে, দুইটা কালার।
আর এক কালারের ওড়নাও আছে সাথে,
আচ্ছা, চকলেট কালার একটা, একটা হবে মেরুন কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
মেরুন কালার। এটার সাইজটা হবে 4 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত, মাত্র 1000 টাকা।
4 থেকে 8 বছর। প্রাইস পড়ছে এটা অনলি 1000 টাকা।
জি,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আর অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আজকে ভিডিওতে দেখাবো, ধৈর্য ধরে দেখবেন। এটা বুটিক্সের একটা সুন্দর কালেকশন, ড্রেসটা খুবই সুন্দর।
আলিয়া গাউন,
এটা হচ্ছে আলিয়া গাউন 2 পিস আর কি। এটার ভিতরে তো ইনার can can set করা আছে, বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর সাথে ওড়না।
সাথে আবার ওড়নাও আছে।
ভাই, এটা সাইজটা যেন কত?
এটার সাইজটা হচ্ছে 7 থেকে 38, টিনেজার সাইজ, 38 বডি পর্যন্ত।
7 থেকে 38 বডি পর্যন্ত, টিনেজার সাইজ। এটার দাম কত?
এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার। আচ্ছা, এটার ফ্যাব্রিক্সটা আগে বলি, এটা কি জর্জেট না? আচ্ছা, এটা হচ্ছে মাসলিন জর্জেট, খুবই সফট, হ্যাঁ সফট প্রিমিয়াম।
মানে কাপড় একবার সফট, এগুলো যা দেখতেছেন সব সফট।
এটা হচ্ছে জামাটা গোলের মধ্যে আলিয়া ডিজাইন করা, বডিতে কাজ করা, পুরো ড্রেসেই কাজ, সাথে হবে আফগান সালোয়ার, নিচে কাজ করা। কালার আছে এটার মধ্যে, আমরা দেখাবো। এটা একদম বাটার কালার, ঠিক আছে, বাটারের কালার। আর এটা হবে একদম লাইট স্কাই ব্লু। এই যে সাথে সিম্পল একটা ওড়না পাচ্ছেন।
এই যে সালোয়ারটা,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
অনলি 1300, অনলি 1300-তে পেয়ে যাচ্ছেন।
1300 টাকা। এটার সাইজটা হবে 5 থেকে 12 বছর,
5 থেকে 12 বছর, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা হবে
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার আছে দুইটা।
দুইটা।
এই যে দেখুন, এটা খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, এটা একদম বুটিক্সের, ম্যাটেরিয়ালটা কিন্তু প্রিমিয়াম সিল্ক, আর এটা সাইড থেকে ফাড়া।
সাইড কিন্তু ফাড়া।
এটা হচ্ছে বুটিক্সের, জামাটা খুব সুন্দর করে কাজ করে। এটা মনে হয় টিনেজ সাইজ পর্যন্ত হবে ভাইয়া।
এটা 3 পিস, হ্যাঁ, মূলত টিনেজ সাইজ 38 পর্যন্ত, 7 বছর থেকে একেবারে 38 বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
কত থেকে কত বাচ্চাদের? 38 পর্যন্ত বডি হবে, 8 বডি। এটা হচ্ছে একদম ফিরোজা কালার, আরেকটা কালার হবে মিষ্টি কালার।
3 পিস এগুলো, হ্যাঁ, 3 পিস।
এটা কিন্তু 3 পিস, হ্যাঁ, আলিয়া স্টাইল। এটার প্রাইস কত ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইসও থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে, লাস্ট ওয়ান একটা ড্রেস থাকবে, আমরা দেখাবো। সালোয়ারের নিচেও কিন্তু কাজ আছে, হ্যাঁ।
কাজ আছে, হ্যাঁ,
আচ্ছা, লাস্ট ওয়ান যে ড্রেসটা আছে এটা একটু ওপেন করে দেখাই, হোয়াইটের মধ্যে।
একবারে গর্জিয়াস। এই যে ওড়নাটা সবার আগে দেখা হবে,
ওকে, এটা হচ্ছে আপনার প্রিন্টের মনে হয় না?
এটাও 3 পিসের মধ্যে সালোয়ার।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, এটার সাথে আর কি আছে আমরা দেখাই। এটা মেবি গাউন।
এটাও টিনেজার সাইজ পর্যন্ত। এটা গাউন, এটা প্রিন্টটা দেখেন, মূলত হচ্ছে প্রিন্ট।
আচ্ছা, ওয়াও ভিউয়ার্স, এইটা তো প্রিন্টটা জাস্ট কিলার, মাথা খারাপ করে দিবে।
দেখেন ঘের দেখেন, আমরা দুজন মিলে ধরতেছি, দুজন, অনেক ঘের, অনেক।
প্রচুর ঘের ড্রেসটাতে, হিউজ ঘের। আর এই ড্রেসগুলো ঈদে বেশি রানিং, কানিকটা গরমে খুবই কমফোর্টেবল, পাশাপাশি এরকম সুন্দর গর্জিয়াস লুক দিচ্ছে, ঈদের জন্য বেস্ট।
এই যে ফ্রন্ট,
ভাই, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 7 থেকে teenager, 38 body available, মাত্র 1600 টাকা।
Teenage size, 38 body available. এটার প্রাইস কত পড়ছে? 1600 টাকা। এই ড্রেস 1600-তে পেয়ে যাচ্ছেন এরকম একটা গাউন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে লিটল চ্যাম্প, যেটা হচ্ছে 3/66 ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।